তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি একটি ভিডিও আজকে আপলোড করা হয়েছে, যেখানে পরিষ্কার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে বা বলে দেওয়া হয়েছে যে সপ্তাহান্তে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি অফিসিয়াল ডেট জানিয়ে দেওয়া হলো দু হাজার তেইশের টেট পাস ক্যান্ডিডেটের রেজাল্ট প্রোভাইড করার জন্য, অর্থাৎ রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করার জন্য ইতিমধ্যে কিন্তু একটা অফিসিয়াল ডেট জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে আগামী মাসের প্রথম দিকেই অফিসিয়ালিভাবে টেটের রেজাল্ট কিন্তু আসতে চলেছে দু হাজার তেইশের। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অলরেডি একটা নতুন জল্পনা শুরু হচ্ছে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের মধ্যে। তারা বলতে চাইছে দু হাজার বাইশের টেট পাস হিউজ পরিমাণে চাকরি প্রার্থী রয়েছে যাদের কোনো নিয়োগ হয়নি। তার সাথে সাথে আগে দু হাজার সতেরো দু হাজার চোদ্দো এই সকল ইয়ারের যে সকল টেট পাস ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে থেকেও কিছু চাকরি প্রার্থী রয়েছে যারাও কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত নিয়োগ পায়নি। তার পাশাপাশি যদি দু হাজার তেইশের আবারও নতুন করে রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হিউজ পরিমাণে একটা ভ্যাকান্সি তো তৈরি হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশে, সেই ভ্যাকান্সিটা পূরণের জন্য চাকরি প্রার্থীর সংখ্যাও কিন্তু হয়ে যাবে। তো চাকরি প্রার্থীরা অনেকটাই আশঙ্কার মধ্যে পড়ে যাচ্ছেন যে হিউজ পরিমাণে ভ্যাকান্সি প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকছিল। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি হিউজ পরিমাণে একটা দু হাজার চব্বিশের নিয়োগের নোটিফিকেশান আসতো, সেক্ষেত্রে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকেও কিছু পরিমাণ চাকরি প্রার্থীকে নিয়োগ কিন্তু দেওয়া হবে, এরকমটাই অনেকটাই আশাবাদী ছিলেন চাকরি প্রার্থীরা। তবে সেক্ষেত্রে দু হাজার বাইশের টেট পাস প্রচুর পরিমাণে চাকরি প্রার্থী তো রয়েছেনই লাইনে, এরই পাশাপাশি যদি দু হাজার তেইশের নতুন করে প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা আবারও নতুন করে অ্যাড হয়ে যান এই পরিমাণ ভ্যাকান্সির পেছনে, সেক্ষেত্রে কিন্তু আবারও টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে এবং হাড্ডাহাড্ডি কিন্তু আবারও একটা টক্কর হতে চলেছে। ভ্যাকান্সি কিন্তু যে পরিমাণ আসতে চলেছে সেই ভ্যাকান্সির তুলনায় আবারও চাকরি প্রার্থীর যে ক্যান্ডিডেট সংখ্যা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও বাধা বিপত্তি আসতে পারে বলে আশঙ্কা করছেন অনেক চাকরি প্রার্থী। তো বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক অবশ্যই সেটা নিয়ে কিছুটা হলেও ইনফরমেশন আপাতত আপনাদেরকে বলতে চাইছি। দেখুন, সরাসরিভাবে জেনে রাখুন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা একটা ডিফারেন্ট রিক্রুটমেন্ট প্রক্রিয়া। এখানে কিন্তু ভ্যাকান্সি নিয়ে সেরকম কোনো বড় ধরনের প্রভাব কিন্তু পড়বে না প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কারণে। অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে সেটা কিন্তু আলাদা একটা ক্যাটাগরির রিক্রুটমেন্ট প্রক্রিয়া, organizer teacher যেটা নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু আলাদা একটা ক্যাটাগরির নিয়োগ প্রক্রিয়া। তো এই দুটো নিয়োগ প্রক্রিয়াকে কখনোই কিন্তু একত্রে মিক্সড করে ফেললে হবে না। একটি লিঙ্কেজ রয়েছে দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার মধ্যে, একটিতে গতি আসলে আরেকটিতেও কিছুটা কিছু গতি অবশ্যই আসবে। নিয়োগ প্রক্রিয়ায় কিছু না কিছু উন্নতি কিছুটা হলেও হবে, নিয়োগ প্রক্রিয়ায় জয়েনিং নিয়ে কিছুটা হলেও সুখবর চাকরি প্রার্থীরা পাবেন। তবে এমনটা নয় যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে ভ্যাকান্সিটা আসবে সেখানে পুরোটাই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চাকরি প্রার্থীদেরকে সুযোগ দেওয়া হবে, এরকমটা কখনোই কিন্তু নয়। দুটো ক্যাটাগরি আলাদা আলাদা, দুটো ডিফারেন্ট, দুটো কিন্তু একদম সেপারেট সেপারেট আলাদা আলাদা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, দুটোর রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ক্যাটাগরি বা যে বেস রয়েছে সেটা সম্পূর্ণ আলাদা। তো সেক্ষেত্রে দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে কখনোই এক করা কিন্তু যাবে না। তো অবশ্যই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সেরকম কোনো বাধা বিপত্তি আসবে না দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হয়ে গেলে। তো বিষয়টা নিয়ে অযথা টেনশন করার মতো কোনো পরিস্থিতি নেই। আপাতত জেনে রাখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যদি দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, যে এই বিষয়টা যদি সঠিক হয়, তাহলে অবশ্যই কিন্তু আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়া একটা গতি আসছে, এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা অবশ্যই আপনাদের সাথে লিঙ্কেজ একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া যদি গতি আসে তাহলে অবশ্যই কিন্তু পর্ষদের পক্ষ থেকে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকেও কিছুটা হলে এগিয়ে নিয়ে যাওয়া হতে পারে বলে চাকরি প্রার্থীরা আশা করতে পারেন। তো এই হচ্ছে এই মুহূর্তের আপডেট। সেই কারণেই আজকে একটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম যে অলরেডি দু হাজার তেইশের রেজাল্ট আসতে চলেছে আগামী মাসে, সেরকমটাই জানানো হয়েছে সপ্তাহান্তে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে। তাই অত্যন্ত একটা খুশির আবহ কিন্তু চারিদিকে রয়েছে। বিষয়টা আপনাদেরকে জানালাম যাতে করে আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসছে, এই আশাটা আপনারা যাতে বুঝতে পারেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেপারেট করে কি আপডেট দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার বা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer_teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।